Welcome to Preparation Adda. আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। তোমরা যারা কোর্ট রিলেটেড এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশেষ করে মহামান্য কলকাতা High Court এবং All District Court এর, তো এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো আপাতত থেমে আছে ওবিসি সংক্রান্ত মামলার জন্য। কিন্তু আজকে তোমাদের একটা আশার আলো আমরা যেন দেখাতে পারবো, একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের অনেক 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 হেল্প হবে। সো যে কন্টেম্পট মামলাটা এই মুহূর্তে মহামান্য কলকাতা High Court এ রয়েছে, সেই মামলার একটা শুনানির ডেট ছিল চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। সেই ডেটে যে অর্ডারটা হয়েছে সেই অর্ডারটা অনেকেই তোমরা দেখেছো এবং সেই অর্ডারে পরিষ্কারভাবে জানানো হয়েছে, একজন সিনিয়র অ্যাডভোকেট জানিয়েছেন যে High Court অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত ডিস্ট্রিক্ট কোর্ট এবং High Court এর রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে ইচ্ছুক এবং এটি সম্পূর্ণভাবে বাইশে মে দু হাজার চব্বিশ সালে যে অর্ডারটা এবং জাজমেন্ট পাশ হয়েছিল তাকে অনুসরণ করেই কিন্তু এটি করতে ইচ্ছুক। অর্থাৎ মহামান্য কলকাতা High Court এর যে অ্যাডমিনিস্ট্রেশন, তারা কিন্তু চাইছে খুব দ্রুত এই রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে। এবং এই যে কেসটা, এই কেসের পরবর্তী শুনানির তারিখ রয়েছে আগামী পাঁচই আগস্ট। অর্থাৎ এই পাঁচই আগস্ট কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ তারিখ। এই পাঁচ তারিখে পাবো যে সমস্ত আপডেট আসবে সেটা আমরা অবশ্যই এই চ্যানেলে জানাবো। তোমরা তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আশাবাদী, প্রত্যেকেই আশাবাদী যে খুব দ্রুত এই রিক্রুটমেন্ট প্রসেসটা চালু হবে, কারণ High Court অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু চাইছে রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে। তাই এই মুহূর্তে পাঁচই আগস্ট একটা গুরুত্বপূর্ণ দিন, সেই দিন কি অর্ডার আসে আশা করা যায় খুব পজিটিভ দিক আসতে পারে। যদি আসে তাহলে কিন্তু খুব দ্রুত আবার নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন, রেজাল্ট এবং পেন্ডিং এক্সামগুলো কিন্তু হতে শুরু করবে। তখন কিন্তু তোমরা হাতে সময় পাবে না। সুতরাং এই সময়টাকে কাজে লাগাও। এখন সময় পাচ্ছ, সময়টাকে কাজে লাগাও। প্রত্যেকটা ভিডিওতেই এই একটা কথা বারবার বলি যে টাইম ওয়েস্ট নয়, কারণ এই পাঁচ তারিখে যদি গ্রিন সিগন্যাল চলে আসে তাহলে পরীক্ষা কিন্তু খুব দ্রুত হবে। তা সেই দিকে লক্ষ্য রাখো আর নিজের যে প্রিপারেশন সেই দিকে জোর দাও। আর তোমরা যারা মহামান্য কলকাতা High Court এর এলডিএ মেন এক্সাম দিতে চলেছো তাদের জন্য বলছি, আমাদের কিন্তু ডেসক্রিপটিভ ব্যাচ চলছে, অর্থাৎ মেন্সের জন্য একটা ব্যাচ চালু হচ্ছে এক তারিখ থেকে। তোমরা নিতে ইচ্ছুক হলে ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, তার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং এক তারিখ থেকে কিন্তু এর ক্লাস শুরু হচ্ছে। সো এই ভিডিওটা গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। Thank you, thank you for watching. পড়তে থাকো, লড়তে থাকো, স্বপ্ন পূরণ হোক প্রত্যেকের।